হইতে পারে? কাটমার্ক চিন্তা করে দেখো, আশি মার্কের মধ্যে যদি পঞ্চাশ মার্ক হয় তোমার। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো তোমাদের মধ্যে একটা কোয়েশ্চেন সবসময় আমি পাই, সেটা হলো যে ভাইয়া সাস্টে এবার কাটমার্ক কত হইতে পারে? এই কোয়েশ্চেন আনসার আমি বারবার বরাবরের মধ্যে আমি তোমাদেরকে বলতাম যে এটার কোনো আনসার আসলে হয় না, এই মুহূর্তে এটার আনসার দেওয়া উচিত না, কারণ এটা খুবই অযৌক্তিক একটা কোয়েশ্চেন। পরীক্ষার আগে আসলে পরীক্ষার কাটমার্ক সম্পর্কে জানতে চাওয়াটা, এটা আমার কাছে মনে হয় যে বরাবরের মতোই একটা অহেতুক একটা প্রশ্ন। তারপরেও যেহেতু বারবার এই ধরনের কোয়েশ্চেন পাচ্ছি, সো আমি তোমাদেরকে একটু লজিক্যালি বোঝানোর চেষ্টা করি। খেয়াল করো, উনিশ সাল পর্যন্ত, উনিশ সালের আগ আগের যেই তোমার পরীক্ষাগুলো হয়েছিল উনিশ সালের আগে, উনিশ সাল পর্যন্ত, তখন কিন্তু sust হচ্ছে তাদের নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নিত এবং কোয়েশ্চেনগুলো অনেক হার্ড হইতো এবং তাদের কাট মার্কগুলোও খুবই খুবই কম ছিল। এবং সেটা তোমরা জানো কি না জানি না, যখন সত্তর মার্কের এক্সাম হইতো তখন মোটামুটি ফোরটি ফাইভ প্লাস ছিল হচ্ছে টপ মার্ক, ফোরটি ফাইভ আমরা যেটা শুনছি ফোরটি ফাইভ, এবং কখনো কখনো এটাও শুনছি যে থার্টি ফাইভ প্লাস পেয়েও অনেকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইছে। সো ধরে নাও সত্তর যখন ছিল তখন তাদের মার্কের ক্রাইটেরিয়া ছিল ফোরটি ফাইভ, যেটা টপ মার্ক। এখনকার একশোর মধ্যে মনে করো যে সত্তর পঁচাত্তরের মতো, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্য। তো এখন যেহেতু আমাদের মার্ক হচ্ছে আশি মার্ক, সো এবং কোয়েশ্চেনটা হবে সেই উনিশ সালের সালে যে ধরনের কোয়েশ্চেন হইতো এবং আগে যেরকম কোয়েশ্চেন হইতো এখন ঠিক তেমনই হবে। সো এখন মার্কটা তুমি ধরে নাও মোটামুটি পঞ্চাশ হচ্ছে টপ মার্ক, পঞ্চাশ হচ্ছে টপ মার্ক যদি তুমি সিএসসি কিংবা ট্রিপল আইপি সফটওয়্যার এগুলো যদি পড়তে চাও, হ্যাঁ। আর যদি বলো যে ভাই কাট মার্ক কত হইতে পারে, কাট মার্ক চিন্তা করে দেখো আশি মার্কের মধ্যে যদি পঞ্চাশ মার্ক হয় তোমার টপ মার্ক, তাহলে কাট মার্ক তুমি ধরে নাও মোটামুটি থার্টি সেভেন থেকে ফোরটি এর কাছাকাছি। আবারও বলতেছি, এটা হচ্ছে আমার যেই এজিউম করা, আমার যেই যে জিনিসটা মনে হচ্ছে আমি সেটাই বলছি, এটা একদম একদম খাপে খাপ মিলে যাবে ব্যাপারটা এমন না, তবে হ্যাঁ এটার সাথে তুমি অনেকটা মিল পাবা। সো এটা মাথায় রাখো যে ভাই বলছি দেখে তুমি পরীক্ষার হলে এই জন্য তুমি পঞ্চাশটার উপরে দাগায় দিয়ে আসবা না, ব্যাপারটা এমন যাতে কখনো না হয়। কোশ্চেন যদি ইজি হয়ে যায় তাহলে কাটমার্ক আরও বেশি যাবে, তাই না? দেখা গেল যে কোশ্চেন খুবই ইজি হয়েছে, sust তার আগের স্ট্যান্ডার্ড বজায় রাখছে, কিন্তু কোশ্চেনটা ইজি হয়ে গেছে, তখন হয়তোবা দেখা গেল যে ম্যাক্সিমামই পায়ে বসে আছে ষাটের মধ্যে ষাট, ষাট পায়ে বসে আছে আশির মধ্যে। সো তখন তুমি যদি আমার কথা শুনে পঞ্চাশই দাগায় দিয়ে আসো তাহলে এটা তোমার জন্য লস হবে, তাই না? সো এটা কখনোই এই লিমিটেশন করে যায়ও না যে আমি পরীক্ষার হলে এই কয়টা দাগাবো, এর উপরে দাগাবো না, কাটমার্কের উপরে আমি দাগাবো না, এটা কখনোই থিঙ্কিংয়ে নিয়ে আইসো না, কারণ চান্স হবে না তখন। তুমি বরং এরকম করে চিন্তা করবা, তুমি যতগুলোই পারো, মনে করো যে তুমি আশিটার মধ্যে মোটামুটি সিক্সটি ফাইভ প্লাস মানে পারতেছো, তুমি সিক্সটি ফাইভটাই দাগাবা। বাট এরকম যদি হয় যে তুমি পঞ্চাশটা পারতেছো, এখন দেখা যাচ্ছে যে বাকি তোমার দশটার মতো আছে যে তোমার মন ইচ্ছা হচ্ছে একটু দাগায় দিয়ে আসতেছে, দাগায় দিয়ে আসতে, পঞ্চাশ পার্সেন্ট শিওর আছে। তখন তুমি চিন্তা করলে যে আচ্ছা ভাই বলছিল কাটমার্ক একটু বেশি হইতে পারে, তখন তুমি ওইটা আন্দাজে দাগায় দিয়া তুমি আরো দশটা দাগায় দিয়ে আসলে আন্দাজে। সো এটা তো তোমার জন্য একটা নেগেটিভ পয়েন্ট, তাই না? দরকার নাই। সাস্টে তুমি এই ভুলটা করবা না যে আমি আন্দাজে দাগায় দিয়ে আসি, কখনোই না। সাস্টে তুমি যেই কয়টা কোয়েশ্চেন পারবা ওই কয়টা কোয়েশ্চেনে দাগায় দিয়ে আসবা, হান্ড্রেড পার্সেন্ট যেগুলোতে শিওর আসো। ফিফটি পার্সেন্ট তিন চারটা যদি থাকে তুমি একটু রিস্ক নিতে পারো, যদি তোমার মার্কস মোটামুটি ভালো থাকে তখন। বাট তোমার মার্কস যদি অনেক কম থাকে তখন তুমি রিস্ক রিস্ক নিলে তোমারই সমস্যা হবে। আচ্ছা, এবার আসা হচ্ছে তোমাদের একটু বলে দেই, যারা চাচ্ছ যে দশ দিনে একটা ভালো একটা কম্প্যাক্ট ওয়েতে রিভাইজ দিতে, আমাদের মাত্র পঁচিশটা ক্লাস আছে। পঁচিশটা ক্লাসে আমরা বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দিছি। সো অ্যানালাইসিস করা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে এক ঘন্টা করে। সো তুমি সাত দিনের মধ্যেই তুমি সবগুলো ক্লাস শেষ করে ফেলতে পারবা। আমাদের ক্লাসগুলো আমরা প্রতিনিয়তই ইউটিউবে ফ্রি ক্লাসগুলো আপডেট দিচ্ছি, তোমরা ওইগুলো একটু দেখে যদি মনে হয় ভর্তি হওয়া উচিত তোমার শেষ সময়টুকুতে, তাহলে তুমি তিনশো বিশ টাকা দিয়ে শুধুমাত্র ক্লাসে ভর্তি হতে পারবা। আর কারো যদি ইচ্ছা থাকে যে ভাই আমি sust প্লাস জিএসটিতে ভর্তি হইতে চাই, হ্যাঁ জিএসটির জন্য সুপার হান্ড্রেড বেস যেটা আছে, তখন তোমার লাগবে হচ্ছে চারশো চল্লিশ টাকা। কেউ যদি বলো যে ভাই আমি sust প্লাস এক্সামে ভর্তি হইতে হইতে চাই, sust স্ট্যান্ডার্ড এক্সাম, তখন তোমার লাগবে চারশো চল্লিশ টাকা। বাট শুধুমাত্র ক্লাস নিলে তোমার দাম পড়বে তিনশো বিশ টাকা। অনেক কম টাকা এটা, এটা অনেক কম করে দেওয়া হয়েছে যাতে সবাই নিতে পারো। আমাদের ক্লাসগুলো অনেক চমৎকারভাবে সলভ করা আছে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্টের উপর, এবং এখানে প্রায় নাইনটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা থাকতেছে। সো এই জিনিসটা তোমাদেরকে আমরা সিউরিটি দিতে পারি। আমরা বিগত সাল থেকে যেহেতু কোশ্চেন নিছি, সো তোমরা কমন পাবা এই জায়গাটা থেকে। সো যারা ভর্তি হতে চাও, এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ করবা, তোমার নগদ করবা, অথবা তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করবা এই নাম্বারটাতে, হুম তখন তোমাকে আমার টিম ভর্তি করে নিবে। সো আশা করি শেষ সময়টুকুতে এই পঁচিশটা ক্লাস করলে তোমার লাইফের একটা বেস্ট একটা কামব্যাক হয়ে যেতে পারে, কারণ আমাদের ক্লাসগুলো ওইভাবেই সাজানো আছে আর কি। তুমি দেখে শুনে বুঝে ভর্তি হও, না বুঝে ভর্তি হওয়ার দরকার নেই। সো মুদ্রা কথা তো বুঝছো যে কাটমার্ক নিয়ে এত বেশি তোমরা চিন্তার দরকার নাই, যে কয়টা পারবা ওই কয়টা দাগায় দিয়ে আসবা। আবার আমি যেগুলো নাম্বার বলে দিছি এই নাম্বার পর্যন্ত দাগায় আস দিয়ে আসবা, ব্যাপারটা এমনও করিও না, তুমি বেশি পারলে বেশি দাগাবা। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।